ওয়াইদুল্লাহ বিন লিয়াকত আপনার প্রশ্ন আপনি লিখেছেন বিয়ের অনুষ্ঠানে খেজুর ছেটানো কি সুন্নাত বিয়ের অনুষ্ঠানে খেজুর ছেটানো সম্পর্কিত একটি হাদিস রয়েছে সেই হাদিসের সনদ দুর্বল যার কারণে এটিকে সুন্নত বলা কঠিন তবে জাহেজ কেউ চাইলে এটাকে ছেটাতে পারেন আবার কেউ চাইলে হাতে হাতে দিয়ে দিতে পারেন তবে হ্যাঁ বিয়ের আগ অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর মিষ্টান্ন খাওয়া বা মিষ্টিমুখ করা করানো খেজুর খাওয়া এটি সাহেদের আমল দ্বারা বা বিভিন্ন হাদিস দ্বারা সাবিত এবং সাব্যস্ত আছে তবে ছিটিয়ে দিতে হবে এমন কোনো কথা নেই এবং সেটি হাদিসের আলোকে সাব্যস্ত হয় নিজে ছিটাতেই হবে তবে আনন্দ বাড়াতে গিয়ে নিজের মধ্যে ছিটিয়াতে চাইলে সেটি জায়েজ আছে এমনি মিজান মুশি আপনি লিখেছেন একজন খ্রিস্টান লোক গান বাজনার মাধ্যমে ইনকাম করেছে পরবর্তীতে ইসলাম গ্রহণ করলে পূর্বের উপার্জিত অর্থকে হারাল হবে যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি আগে গান বাজনা করতেন ইসলামে আসার আগে সেই টাকা তিনি যেটা আগে উপার্জন করেছেন তার হস্তগত হয়ে গেছে সেটা তার জন্য হারার কারণ তখন শরীর বিধিবিধান তার জন্য প্রযোজ্য ছিল না কিন্তু ইসলাম গ্রহণ করার পর যদি তিনি সে টাকা কালেকশন করেন বা আগের টাকা তিনি উত্তোলন করেন এবং গ্রহণ করেন তাহলে সেটা কিন্তু জায়জ হবে না কারণ সুদের সম্পর্কে আল্লাহ তালে একই কথা বলেছেন ফোমান রব্বি হিফান সালাফ কারোর কাছে উপদেশ যখন আল্লাহর পক্ষ থেকে এসেছে এরপর তিনি যদি সেটা থেকে বিরত থাকেন এবং নতুন করে না করেন তাহলে সেক্ষেত্রে পূর্বে যেটা করেছেন সেটা আল্লাহ তালা তার জন্য মাফ করবেন এবং ইমাম অবকর আল জাসাস রহমাউল্লাহ কামাল কোরআনেও এর ব্যাখ্যায় বলেছেন যে যে ব্যক্তি নিষিদ্ধ এটি জানার পর তার সে বোধদয় হওয়ার পর আর সেটাতে লিপ্ত হন নাই তাহলে পূর্বের যেগুলো গ্রহণ করে ফেলেছেন সেগুলো তার জন্য হালাল হয়ে যাবে এরপরে মোহাম্মদ ওয়াসিম সম্রাট আপনি লিখেছেন বিয়ের পরে যদি জানা যায় দুজন দুধ ভাই বোন ছিল সেক্ষেত্রে শরীরের বিধান কি বিয়ের পরে যদি জানা যায় যে স্বামী স্ত্রী উভয়ে দুধ ভাই দুধ বোন ছিলেন পরস্পরে তার মানে দুধ ভাই দুধ বোন আর আপন ভাই বোন একই জিনিস বিধানগতভাবে বিধায় এটি জানার পর তাদের পৃথক হয়ে যেতে হবে অর্থাৎ কারোর মধ্যে বিয়ে হলো ছেলে মেয়ের মধ্যে কিন্তু পরে জানা গেলো তারা আসলে আপন ভাই ছিলেন এরকম যদি জানা যায় তাহলে তৎক্ষণাৎ তাদের মধ্যে বিচ্ছেদ হজরলি পৃথক তাদেরকে হয়ে যেতে হবে এক্ষেত্রেও তাই